চাচা, এই আপেল কত?
মামা, একশো টাকা।
একশো টাকা নেব না আপেল। চাচা, আ!
বড় পাটা মাছ কত? ওই বাচ্চা, বেশি না, পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
এত বেশি!
নেব না। ওই মামা, আলুর কেজি কত?
বেশি না মামা, মাত্র দুইশো টাকা।
কি, দুইশো টাকা? নেব না আলু।
চাচা, আমার জন্য মিষ্টি আপেলটা দিতে হবে।
ওই বাচ্চা, ছোটদের জন্য এত মিষ্টি আপেল ঠিক না।
ছোটদের জন্য না, তাহলে তোর আপেল তুই খা।
চাচা, আমার জন্য বড় মাছটা দিতে হবে এখনই।
শিশু, এটা বড় মানুষদের জন্য।
কি, বড় মানুষের জন্য? আমি কি মাগনা নিব?
চাচা, আমাকে এখনই বিমানে উঠতে হবে।
ওই বাচ্চা, তোর জন্য নিরাপদ নয়।
নিরাপদ নয়?
তাহলে বিমান কেন বানাইছো?
ওই চাচা, আমাকে সামনে বসাতে হবে।
ওই বাচ্চা, এখানে দাঁড়ানো যাবে না।
কি যাবে না বললি?
তোর ভাড়া দিমু না।
চাচা, আমাকে এখনই নৌকায় বসাও।
ওই বাচ্চা, এখন নৌকা তোর জন্য বিপজ্জনক।
বিপজ্জনক বললি, যা, যাব না তোর নৌকায়। চাচা।
নৌকা ভাড়া কত?
মামা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? এত কম! যাব না।